এখানে সমন্বয়ক ছিলেন আজমল হোসেন চৌধুরী বাতেন এবং উনি সার্বিক সহযোগিতায় এই ইউনিয়নে কয়েকদিন ভোটার লিস্ট করে আজকে একটি কাউন্সিলের কথা ছিল, কিন্তু এখানে আমরা আজকে দাওয়াত পেয়েছিলাম, এখানে এসে দেখতে পেলাম আমরা আজমল হোসেন বাতেনের কোনো নামে নেই। প্লাস যে বিএনপির আরো সিনিয়র নেতৃবৃন্দ আছেন, সাবেক সাধারণ সম্পাদক নওয়াব আলী তকি খান সহ অনেক বিএনপির নেতৃত্বের নাম নেই। তাই আমরা এই প্রতিবাদ করলাম। যে প্রতিবাদ আমরা কুলাউড়া উপজেলা আহ্বায়ক কমিটিকে অভিযোগ দিয়েছি, মৌলভীবাজার জেলা বিএনপিকে, মৌলভীবাজার জেলার আহ্বায়ক ও সিনিয়র যুগ্ম আহ্বায়ককে আমরা অভিযোগ দিয়েছি, সেই অভিযোগের প্রমাণ আমাদের কাছে আছে। তারই প্রেক্ষিতে আহমেদুর রহমান মুরাদকে এই ইউনিয়নের যুগ্ম সাধারণ সম্পাদক থেকে সরানো হয় নাই। একজন, দুজন হলেন কামরুলের নির্বাচনে কাপ পিরিসের তাহির আলী মেম্বার, উনাকে সরানো হয় নাই। এরপরে আরো দুজন আছেন, এদেরকে সরানো হয় নাই। তারই প্রতিবাদে আমরা এখানে এসে বললাম যে ব্যানারটি খুলে ফেলেন, ওরা ব্যানার খুললো না। আমরা বলছি এখানে কোনো কাউন্সিল হবে না, কারণ এই 15 বছর আমরা কামান ও গুলির সামনে দাঁড়িয়ে এই রবির বাজার তথা কুলাউড়া মৌলভীবাজার সিলেট বিভাগ আন্দোলন সংগ্রামে প্রথম সারিতে ছিলাম। এই দালালরা আওয়ামী লীগের সুবিধা উপভোগ করে আর বিএনপির জন্য ওরা টাকার বিনিময় ওরা পদ কিনে নিয়ে এসেছেন। তাই আমরা তৃণমূলের বিএনপি, নির্যাতিত বিএনপি হিসাবে তা কখনো মেনে নিতে পারি না। এ পর্যায়ে আপনাদের সামনে কিছু মূল্যবান বক্তব্য দিলেন মৌলভীবাজার জেলা ছাত্র দলের প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক, এই এলাকার কৃতি সন্তান নবাব আলী হাসিব খান।
বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। আজকে 5 নম্বর ওয়ার্ডের বিএনপির কাউন্সিল ছিল। এই কাউন্সিলের জন্য দীর্ঘ কিছুদিন ধরে বাতেন চাচা এখানে খুব কষ্ট করতেছিলেন, এখানে সমন্বয় করতেছিলেন। তারপরে এই এলাকার যারা যারা বিএনপিকে ভালোবাসে তারা উৎসবমুখর পরিবেশে একটা ভোট দেওয়ার জন্য প্রস্তুত ছিল, কিন্তু বারবার কেন এই মুরাদকে নিয়ে সমস্যা চলছে? তাহলে উপজেলা নেতৃবৃন্দ, এই ইউনিয়নের বিভিন্ন নেতৃবৃন্দরা কেন তার নাম দিয়েছে? তারা জানতো এই নামটি দিলে সমস্যা হবে, তাহলে তারাই বানচাল করবার জন্য এটি করেছে। আপনাদেরকে ধন্যবাদ জানাই, এই এলাকার জাতীয়তাবাদী শক্তি সবাইকে ধন্যবাদ জানাই। আমাদের ডাকে সাড়া দিয়ে আপনারাও এখান থেকে সরে এসেছিলেন আমাদের দালালদেরকে নির্মূল করার জন্য। আপনারা একত্রে আছি, ইনশাল্লাহ আগামীতেও একত্রে থাকবো। প্রতিটি ওয়ার্ডে ওয়ার্ডে দেখিয়ে দিতে হবে দালালদের কোনো ঠাঁই নাই। এই এলাকায় যারা 17 বছর আন্দোলনে ছিল, তাদেরকে দিয়েই দল গঠন হবে, তারাই দলের নেতৃত্ব দিবে। কোন দালালরা এসে টাকা দিয়ে পদ নিয়ে দলের নেতৃত্বে আসতে পারবে না। সবাই ভালো থাকবেন।
ঠিক।
ওই রাজনীতির নেতা আসেনি রে? ওই সেই নেতা আসিফ ভাই, আসিফ ভাই, আসিফ ভাই, আসিফ ভাই, আসিফ ভাই, আসিফ ভাই, ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। আসিফ ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে, আমরা আছি তোমার সাথে। আসিফ ভাই এগিয়ে চলো।
যিনি 15টি বছর আমাদের সাথে সম্মুখ সমরে আন্দোলনে ছিলেন, 2018 সালে কারা নির্যাতিত নেতা জনাব আব্বাস আলী মেম্বার সাহেব।
বিসমিল্লাহির রহমানির রহিম। জাতীয়তাবাদী দল, যুবদল, ছাত্রদলের নেতৃবৃন্দ, উপস্থিত ব্যবসায়ীবৃন্দ, আমাদের আজকের ৫ নং ওয়ার্ডের কাউন্সিল অনুষ্ঠান হওয়ার কথা অনুষ্ঠিত হয়েছিল।
দুলাল ভাই, হ্যাঁ, ও রাজনগর সমুনাথ আয়ার আয়ার ওনা তাকো আয়ার আয়ার
আমরা কুলাউড়ার নেতৃত্বকে দায়ী করব না, আমাদের সমন্বয়ক সহযোগিতা আমাদের ইউনিয়নে ৯টি ওয়ার্ড কমিটি করতে গিয়ে যে সহযোগিতা করার কথা, সেই সহযোগিতা থেকে বিরত রয়েছেন এবং আমাদের ইউনিয়নের আহ্বায়ক এবং যুগ্ম আহ্বায়কের অদক্ষতার কারণে, তাদের অদক্ষতার কারণে আজকে ৫ নং ওয়ার্ডের অনুষ্ঠিত কাউন্সিল পণ্ড হয়েছে, বন্ধ করা হয়েছে।
আয়ার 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 আয়ার
আমাদেরকে ইউনিয়ন কমিটি ১৩ জন মিলে একটা আহ্বায়ক কমিটি, ইউনিয়ন কমিটি, এই ইউনিয়ন কমিটি পরিচালনা করব ওয়ার্ড কাউন্সিল। কিন্তু আমাদের সাথে কোনো কথা নেই, বার্তা নেই। কীভাবে প্রিসাইডিং নিয়োগ করা হলো, কীভাবে এজেন্ট নিয়োগ করা হলো, কীভাবে ব্যানার করা হলো, যাকে আমরা সমন্বয় দিয়েছিলাম সমন্বয়ক বাতেন চৌধুরী, ব্যানারে প্রত্যেকটি ইউনিয়নে ১৭টি ১২টি ইউনিয়নে ওয়ার্ড কমিটি হয়েছে, প্রত্যেকটি ইউনিয়নে সমন্বয়কের নাম দেওয়া হয়েছে ব্যানারে। আজকে তাদের তিনজনের সিদ্ধান্তে আজকে এই ওয়ার্ডের কাউন্সিলটি পণ্ড হয়ে গেল। আমি দাবি করব উপজেলা নেতৃবৃন্দ এবং উপজেলা আহ্বায়ক জনাব রেদওয়ান খানকে অতি সত্বর পৃথিমপাশা ইউনিয়ন থেকে আমাদের আহ্বায়ককে অপসারণ করে অদক্ষ যুগ্ম আহ্বায়ককে, আওয়ামী লীগের পরিবারের সন্তান যুগ্ম আহ্বায়ককে অপসারণ করে নতুন করে আবার পুনর্গঠিত কমিটি করে ইউনিয়ন কমিটি পরিচালনার দায়িত্ব দিবেন। সেই হিসাবে আজকে সবাই যারা এসে যোগদান করেছেন, ছাত্রদল নেতা আছে, যুবদল নেতা রব্বান সহ, যুবদল নেতা রব্বান সহ, জনি চৌধুরী, রাশেদ খান সহ সবাইকে আমার পক্ষ থেকে, মামুন সহ সবাইকে আমার পক্ষ থেকে, সংগ্রাম দলের নেতা মারুফ সহ সবাইকে আমার পক্ষ থেকে অভিনন্দন শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি।
আরাদি মামু কই আমরা ব্যানার উনার খুলিয়া আইছি অন কুটার দে গিয়া কই ও রাজনগর সমুনাথ হই
খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
ও ন কুটারও তারে কইয়া আইজ হইতো না।
সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এই দালালের দুই গেলে জুতা মারো তালে তালে, দালালের দুই গেলে জুতা মারো তালে তালে।